Thank you, thank you, thank you, thank you.
একটা না দুটো আবার।
হ্যাঁ। এদিকে আমার মা।
কাকিমা সেই
এটা
এটা হচ্ছে বৌদি।
আমি একটু হিল পরেই দাঁড়িয়ে আছি।
দুজনেই আমার খুব ফেভারিট এবং দুজনে যে আজকে এসছে তার জন্য আমি খুব খুশি। মানে যা হয় এমনিই খুশি, তার উপর সবাই এসছে আমাকে সাপোর্ট করেছে, তার জন্য আরো খুশি।
না, আমরাও খুব হ্যাপি, কারণ আমি অনেক দিন থেকে শুনছিলাম যখন থেকে অনুরাগের ছোঁয়া হচ্ছে যে ফ্ল্যাটটা করছি, এই দেখ এই দেখ, মানে সব ছোট ছোট জিনিসগুলো দেখেছিলাম, তো এখন যে সামনে দেখেছি খুবই ভালো লাগলো, খুব।
এতদিনকার প্ল্যানে আসবো বলে রাত্রি ভেবে ভুলে গিয়ে রাত্রি।
তোমার কাজ করে কেমন লেগেছে সেটা জিজ্ঞাসা করুন।
কাজ করে?
এটা সোহেলের প্রশ্ন।
আচ্ছা, সোহেলের প্রশ্ন।
তোমরা বললে আর
না না, কাজ করে
সোহেলের একটা নৈতিক কর্তব্য আছে না তিয়াশার জন্য।
কাজ করে তিয়াশা ভীষণ স্পন্টেনিয়াস অ্যাক্ট্রেস।
ও আমার খুব প্রিয় পাত্র।
হ্যাঁ,
ও খুব ভালোবাসে আমাকে।
চলো চলো ভেতরে চলো।
একদম মোমের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, তো হচ্ছে দিন বাদে, এবং আমরা মাঝে মাঝে আড্ডাটা মারি, তবে আজকে একটা অন্যরকম জিনিস এবং সেখানে সবাই এসেছে, তার জন্য বান্ধবী।
দুজনেই ভুলে গেছিল দুপুর না রাত্রি।
না না, আমি ভুলিনি, আমি একমাত্র মনে করেছি। আমি এইসব ব্যাপার খুব মনে রাখি, কারণ বাড়ি একটা খুব সেন্টিমেন্টাল ব্যাপার না, বাড়ির ব্যাপারে কেউ নেমন্তন্ন করেছে ভীষণ মনে রাখি আমি।
খুব বাজে, এই বান্ধবীকে বকা দিও পরে। এদিকে বলছে খিদে পেয়েছে, এদিকে নাকি রাত্রে নেমন্তন্ন।
তোমার বাড়ির জন্মদিনের জন্য তোমার বাড়িকে।
নমস্কার, আমি ধ্রুব। এই মুহূর্তে আমার নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, তো আপনাদের সবাইকে স্বাগত। আসুন। এটা হচ্ছে আমার মা, এই হচ্ছে আমার ঘর। বেডরুমে চারিদিকে জানলা খোলা, রোদ আসে প্রচুর, হাওয়া বাতাস। এটা হচ্ছে আমার আরেকটা বেডরুম। এটা হচ্ছে আমার বৌদি। এটা হচ্ছে একটা পুচকে পুচকে।
আচ্ছা, সব কি তোমার পছন্দ করে পুরো করা?
পুরো করা আমার পছন্দ করে। আমি জাস্ট কালার প্লেট বলো, এ বলো, ডিজাইনিং বলো, আমি জাস্ট বলে দিয়েছি যে এখানে এই জিনিস আমি চাই। তারপরে যখন কাজটা করেছে আমারও খুব ভালো লেগেছে, কারণ খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। তো ভেরি হ্যাপি। মানে হয় না সবাই খুব নিজের ফ্ল্যাট হলে, নিজের একটা সুন্দর ফ্ল্যাট হলে, ছোট্ট, সেটা ছোট্টই হোক, সেখানে একটা ভালোবাসা থাকলেই হলো।
কতদিনকার প্ল্যান একটু শুনি।
প্ল্যানটা তো পুরোটা করতে আমার প্রায় 3 to 4 months লেগেছে। সো আমি বলেছি যে তাড়াহুড়ো চাই না, আমি আস্তে আস্তে করো যাতে কাজটা যাতে ভালো হয় এবং সুন্দর হয় দেখতে। এই হচ্ছে আমার একটা বেডরুম, যেখানে এখানে ওয়ার্ড্রোব বানানো হয়েছে পুরোপুরি হ্যাঁ, ম্যাচিং পুরো ওয়ার্ড্রোব করা হয়েছে, কারণ যা হয় মানে আমাদের জামা কাপড় এত বেশি হয়ে যায় রাখার জায়গা থাকে না, সেই কারণে সবকিছু ভেবে ইভেন আমি দুটো বেডরুমের যে আমি বেড বানিয়েছি সেটাও হাইড্রোলিক বেড বানিয়েছি, যাতে সব জিনিসপত্র নিচে রাখা যায় এবং যাতে বাইরে কিছু না থাকে।
ম্যাচিং।
এই হচ্ছে টিভি ইউনিট, ঠাকুরের জায়গা, এটা হচ্ছে একটা ব্যালকনি টাইপের ছোট্ট। আর রান্নাঘরটা দেখতে জিনিসপত্র, কিন্তু একটা ছোট্ট রান্নাঘর যেখানে সুন্দরভাবে রান্না করা যাবে, খাওয়া দাওয়া করা যাবে। এবং যতটা পেরেছি আমি সাজিয়েছি, যতটা পেরেছি। এটা মা, এটা আমার বৌদি। হ্যালো।
আমি বলছি, নতুন বাড়ির গৃহপ্রবেশ আলাদাই উত্তেজনা, মা এবং বৌদি পাশে প্রথমবার। যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে নিজের বাড়ির একটা আলাদা উত্তেজনা, ঠিক আছে, অনেক রকম প্ল্যান থাকে। যেটা বলছিলে, এটা কি কাজ করার সময় থেকে মানে নিশ্চয়ই অনেকগুলো প্রজেক্ট দেখেছো, তো কি মানে কি মনে করে এই বাড়িটা নিয়ে, মানে কিছু তো পছন্দ হয়েছে যে?
হ্যাঁ, বেসিক্যালি পছন্দ হয়েছে প্রথমত এখন কলকাতার যা অবস্থা, তুমি যদি মেন কোনো জায়গায় ফ্ল্যাট নিতে যাও সেটা নিশ্চয়ই 1 কোটির নিচে হয় না, পরিষ্কার কথা। তো সত্যি কথা বলতে আমার পক্ষে, হ্যাঁ, আমার পক্ষে পসিবল ছিল না।
গ্রিনারিও থাকবে না।
আর আমার আরেকটা জিনিস সব থেকে ভালো লেগেছে যে এত সুন্দর গ্রিনারি, জানলা খুললেই এত সবুজ চারিদিকে দেখা যাচ্ছে, হাওয়া বাতাস আলো আসছে। এবং সব থেকে বড় কথা যে এখানে সাউন্ড নেই, মানে আমি যখন রাতে ঘুমোই পুরো পিন অফ সাইলেন্ট এবং কোনো শব্দ পাওয়া যায় না, গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ পাওয়া যায় না। এবং তুলনামূলকভাবে সেই হয় না বাড়িঘর পরিষ্কার রাখা, ধুলোবালি সেটাও খুব কম হয়। তো সেই কারণে আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, কোনো ব্যাপার না, মানে দূরে তো অনেকেই থাকে, এখন কলকাতায় যা ট্রাফিক জ্যাম, ট্রাভেল করতে গেলে এমনিতেই 1 ঘন্টা মিনিমাম লাগে। তো আমি সেইটা পরোয়া করিনি, কারণ আমরা ড্রাইভ করি, নিজেই ড্রাইভ করি, গাড়ি নিয়ে যেখানে খুশি যাওয়া যায়। সুতরাং এই কারণেই আমার বেশ পরিবেশটা ভালো লেগেছে। এবং এখানে এই মানে কমপ্লেক্সের প্রত্যেকে, মানে গার্ড থেকে শুরু করে সবাই খুব ভালোবাসে আমাকে। সো আমার এটাই সব দেখে শুনে এর জন্যই এই জায়গাটা বেছে নিয়েছি।
এই যে সাজানো মানে পুরো ম্যাচিং করে সমস্ত কিছু, আইডিয়া পুরো নিজের?
হ্যাঁ। পুরো নিজের, কারণ আমি চেয়েছিলাম যে একটু হোয়াইটের ওপর রাখার, কারণ হোয়াইটের ওপর যা খুশি দেখতে ভালো লাগে। সো এই কারণে আমি ডিসাইড করেছিলাম যে কালার প্লেটটা এরকমই হবে যে দেখে মনে হয় জমকালো মনে হবে না, যাতে মনে হয় যে সুন্দর একটা ঘর সাজানো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, ব্যাস এটাই চেয়েছি আমি।
আন্টির কাছে যাবো, ছেলের পছন্দ তো দুর্দান্ত। আচ্ছা, যখন প্রথম নিয়েছিল কি দেখানো হয়েছিল নাকি একবারে পুরো ঠিকঠাক করে ডিজাইন ইন্টেরিয়ার করে তারপর দেখানো হয়েছে মাকে?
না না, প্রথম আমি একবার এসেছি, এসে দেখে গেছি।
মা একবার এসে দেখেছে, তখন কিছুই করা হয়নি।
এসে দেখেছি, তখন কিছু হয়নি, কিন্তু এখন যখন কমপ্লিট হয়েছে তো এই গৃহপ্রবেশে তাই এসেছি।
তারপরে যখন হ্যাঁ,
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর সাজিয়েছে।
ব্যাস, আবার কি কোন কর্নারটা বেশি পছন্দ বলো তো, যে এখানে যখন এখানে আসবে বলবে যে না এই জায়গাটা আমাকে একটু রিল্যাক্স করতে দে, কোন জায়গাটা তোমার বেশি পছন্দ হয়েছে?
আমার সবটাই ভালো লেগেছে।
মা না,
সবই ভালো লেগেছে আমার।
আর বৌদি কি বলবে?
আমি তো ভীষণ খুশি সত্যি কথাই। আসলে ও যাই করেছে না সবই একটু একটু করে আমাদেরকে কিন্তু দেখিয়েছে ভিডিও কলিং করে, মানে এত সুন্দর লেগেছে আমাদের। এই ঠাকুর ঘর, এই এটা করলাম ওটা করলাম, সবই পছন্দ করেছে যে আমাদের একটু একটু করে দেখিয়েছে। আমি এই প্রথম এই ফ্ল্যাটটায় আসলাম, আমি এটা ইন্টেরিয়ার হওয়ার আগে বা আগে দেখিনি।
এবং আমার বৌদি সম্পর্কে এটাই বলি যে বৌদি কিন্তু মানে খুবই ভালো রান্না করতে পারে, খুব ভালো রান্না করতে পারে। ইভেন ওরা যখন কালকে এসেছে, আসার পরেই বৌদি কিন্তু কোনো ঘরে ঢোকেনি, বৌদি ডিরেক্ট রান্নাঘরে ঢুকেছে যে আমরা দুপুরে কি খাবো। তো কালকে খুব ভালো রান্না করেছে বৌদি, এক্সেলেন্ট, আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। ব্যাস আজকে
এসে কিন্তু ধ্রুবদা রান্নাঘরটা দেখিয়ে
আমাদের কিন্তু একটু ডিসাইড ছিল যে এসে সেদ্ধ ভাত একটা কিছু খেয়ে নেবো, প্রায় 2টো বেজে গেছিলো আস্তে আস্তে। তা আমি ভাবলাম যে নতুন ঘরে কেন প্রথমে সেদ্ধ ভাত হবে, একদম জমিয়ে কষিয়ে রান্না হয়েছে, নিরামিষই রান্না হয়েছে, কিন্তু খুব ভালো রান্না হয়েছিল, সবাই বললো যা।
আচ্ছা, ধ্রুবদার অ্যাক্টিং এর কতটা সমালোচক তোমরা একটু শুনি, মানে অভিনয় নিশ্চয়ই দেখাতে হয়।
ভীষণ ভীষণ, আমরা তো মানে সিরিয়াল যখন দেখি আর কি, যখন কোনো কিছু মানে যেই সিরিয়ালটায় ও থাকে, মানে আমাদের শুধু আমরা না, আমাদের পাড়ার বা আমাদের এলাকার সবাই ওর ভীষণ প্রশংসা করে। সবাই আমাদের সাথে দেখা করলে পরেই ওর কথা জিজ্ঞেস করে কবে বাড়িতে আসবে। বাড়িতে গেলে তো রীতিমতন লোক এসে জড়ো হয়ে যায় আর কি।
আর আন্টি কি বলবে ছেলের অভিনয়? ছেলের
অভিনয় তো খুব ভালোই করে, খুবই ভালো লাগে। ওর সিরিয়ালটাই আমি ফার্স্ট হলে পরেই আমি আগে ওটা দেখি।
প্রধানতম দর্শক বলো।
ওটা
কাজের সমালোচক কেমন মা?
কাজের সমালোচক মা এই মুহূর্তে সমালোচক বলা যায় না, কারণ এই মুহূর্তে আমি যাই করি মা বলে খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আগে বলতো, আগে যখন যখন এটা সবারই হয়, মানে নতুন কাজ করতে আস্তে আস্তে মানুষ শেখে। তো আমি যখন প্রথম করে তখন মা বলতে যে দেখ অন্য এ কত ভালো অভিনয় করছে, এ ভালো হচ্ছে, তোকে এরকম করতে হবে। তো এখন মা সবসময়ই প্রশংসা করে।
এবার মা তো শুধু অনেক দূরে থাকে গো।
হ্যাঁ, মা কল্যাণীতে থাকে।
তাহলে এখন মানে মাঝে সাঝে আসা।
এখন
মাঝে মানে আসা হয়, একটু কমই আসা হয়, কেন বউ ওখানে বাড়িতে রয়েছে না, একা থাকে।
পুচকু রয়েছে।
হ্যাঁ, পুচকুটা রয়েছে।
নাতির আদর হলে কি আর আসা যায় বলো?
<laughs> নাতি সবসময় মায়ের সাথে খেলে যাচ্ছে।
হুম। হ্যাঁ, ওকে নিয়েই তো সময় কেটে যায়।
তবে বেশ ভালো লাগছে, মানে এখন বাড়ির সবাই এখানে এসছে এবং আমরা বেশ আনন্দ করে মজা করে কাটাচ্ছি সময়, তো এটা খুব ভালো লাগে।
সেইটাই হয় না, না কিন্তু একা হাতে তোমাকে সব সামলাতে হবে।
একদম। আর কি হয় মানে এখন একটু ফ্রি আছি আমি, সেই কারণে একটা টাইম দিতে পারছি, একসাথে আছি। এরপরে যখন কাজ শুরু হয়ে যাবে অর্ধেক টাইম তো আমি সারাক্ষণ বিজিই থাকবো সারাদিনে। তো যতটা টাইম শুটিং না করছি এখন ততটা টাইম পরিবারের লোকজনের সাথে কাটাই, সেটাই তো ভালো লাগে।
একদম। যাক শেষ করবো, ঘর গোছানোর লোক আনতে হবে না?
<laughs> না, ঘর গোছানোর লোক আনতে হবে না এই কারণেই বলছি, কারণ আমি
না, ও বাবা, ঘর গোছানো। ও নিজেই এক একশো।
নিজেই একা 100 ঘর গোছানোতে, এবং আজকে যেই সাজানোটা দেখছো এটা আমি ভেবে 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 কোথায় কি রাখবো না রাখবো সেটা ভেবে ভেবে পুরোটা কমপ্লিট করেছি।
ভীষণ ভালো ঘর গোছাতে পারে,
প্রথম থেকেই একদম সংসারী গো ধ্রুবদা,
হ্যাঁ
হ্যাঁ, প্রথম থেকেই,
শিখে দিয়েছো।
হ্যাঁ, ইভেন এটাও বলবো যে কালকে মা বৌদি ওরা এসছে, যে আমার কি হয় মানুষের, ওরা রান্নাঘরে ঢুকেছে, রান্নাঘরে আমি বললাম যে রান্নাঘরে যখন যেটা করতে চাইবি সব জিনিস পাবি, কোনো জিনিস না বলবো না যে নেই, সব জিনিস পাবি,
প্রথম থেকেই। মানে হেন জিনিস নেই, সব সব সাজিয়ে রেখেছে।
সব সাজানো আছে, সব কিছু,
সব কিছু। যে কোনো খাবার করতে গেলে যদি বৌদি বলে এটা আছে, বলছে হ্যাঁ এটা
সবজি মশলা সব রেডি।
সব আছে, সব।
আছে, সব আছে, এভরিথিং।
ব্যাস আর চিন্তা কিসের?
সত্যি কথাই।
<laughs>
আর মা অত দূরে থাকে না, একটা চিন্তা থাকে। একদম।
একদমই একদমই।
যাক শেষ করবো, ধারাবাহিকে কবে ফিরছো? কথা হচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই কথা হচ্ছে, এবং এটাই বলবো যে চোখ রাখুন টিভির পর্দায়, খুব তাড়াতাড়ি দেখা যাবে এবং খুব তাড়াতাড়ি আসছে।
একটা প্রশ্ন করবো, তোমার এই বাড়ির মধ্যে তোমার কোন কর্নারটা বেশি পছন্দ?
আমার বাড়ির মধ্যে আমার বেসিক্যালি পুরো বাড়িটাই পছন্দ, তবে একটা জিনিস হচ্ছে আমার ব্যালকনিটা। ব্যালকনিটা খুব সুন্দর, আমি গাছ টাছ দিয়ে সাজিয়েছি এবং আমার মনে হয় যে ওই টাইমটায় যখন মানুষের বোর লাগে ওইখানটায় দাঁড়িয়ে একটু চিল করলে খুব ভালো লাগে।
কি বলবে দর্শকদের?
এটাই বলবো যে আপনারা খুব ভালো থাকুন এবং এভাবেই ভালোবাসুন এবং এভাবেই আমার পাশে থাকুন, আর এভাবেই অনেক ভালো ভালো কাজ আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সবসময় আমাদের সাথেই থাকুন।
সুন্দর তো নেমে গেল। বাবা, বড় কাজ,
সব থেকে বড় কাজ।
হ্যাঁ সাজিয়েছে দেখো না কি দারুণ।
খুব বড় কাজ। মাথার উপরে ছাদ হওয়ার মতন বড় কিছু হয় না, সত্যি কথা। Very happy.
আর কি বলতো, আমার না ওই ফ্ল্যাটটা 1 BHK, ওটা ছোট একটু, মানে অ্যাটলিস্ট 2 BHK না হলে এই যে বাড়ির লোকজন এসছে ধরো, তাহলে তো
হুম হুম,
হ্যাঁ।
হয় না না।
থাকতে অসুবিধা হয়। ও এস কাকিমারা এসেছেন সবাই।
মা এসছে, বৌদি এসছে, দুটো বাচ্চা।
তোর পুজো ডান তোমার?
ডান, এই জাস্ট শেষ হলো, 11টা থেকে শুরু হয়েছিল।
ও লম্বা তো।
হ্যাঁ।
আমি লিখে হচ্ছি বাড়ির শুভ জন্মদিন।
ওহো,
অরিজিতা দি এদিক থেকে একদম পারফেক্ট।
কি?
এই যে গুছানো, গুছিয়ে এরকম লিখে টিখে আনা।
হ্যাঁ, আমি লিখতে ভালোবাসি তো, এরা সবাই আমাকে দিয়ে লেখায় বলে না।
এ বাবা, এই জেঠি তো অল্প বয়সী।
আচ্ছা মা, আর এটা হচ্ছে আমার বৌদি।
ওই যে
এই বৌদি তো কালকে রান্না করছে, আমি তো ভিডিওতে দেখলাম।
দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি বলে দিচ্ছি।
না, কিসের শুটিং?
বল।
এইটা আমার, আর এইটা আবার তুই পাবি তিয়াশা এলে, তিয়াশা
হ্যাঁ, তুমি আমাকে একটু লিখে লিখে পাঠিয়ে দাও, ভয়েসে বলে পাঠাও।
কি বা আমি মনে করি যে তুমি গিফটও কিনে নেবে, এই কাজটা করি।
বেশ, আজকে সবাই একবারে জমজমাট, সবাই এসে উপস্থিত, তুমি শুরু করো।
এটাই বলবো যে আজকে গৃহপ্রবেশের অনুষ্ঠান এবং আমার যারা ক্লোজ এবং আমার যারা বন্ধু বান্ধব তাদের আমি ইনভাইট করেছি এবং আমি সবাইকে thank you so much কে আজকে সবাই এসেছে এবং সবাই খুব মজা করছে, আনন্দ করছে, এটা খুব ভালো লাগছে। এবং সিরিয়াসলি বলছি, মানে সবার মধ্যে এত সুন্দর আমাদের বন্ডিং যে আমি একবারই ইনভাইট করেছি এবং আজকে তিয়াশা, সোহেল, তারপরে আমাদের অরিজিতা, তনুশ্রী, স্বাগতাদি।
আমি নিয়ে নেব।
স্বাগতাদি।
না, ভুলিনি ভুলিনি, আমি ভেবেছিলাম রাতে তো অরিজিতা দি কালকে রাতে টিজিকে কল করে মনে করিয়েছে, আর হচ্ছে টিজি সকালবেলা আমাকে, আমি রাতে আসতাম।
ধ্রুব খুব লম্বা টাইম রেখেছে। ধ্রুব বলেছে যে সকালে যদি আসতে না পারো বিকেলে এসো, বিকেলে যদি আসতে না পারো সন্ধেবেলায় এসো, মানে ও মন থেকে ডেকেছে, এটা একটা বোঝা যাচ্ছে।
না, হতেই পারে যে কারোর কাজ রয়েছে, হয়তো শুটিং এ ব্যস্ত হয়ে গেছে, কিন্তু তার মাঝেও যে সবাই এসেছে তার জন্য সত্যি আমার খুব ভালো লাগছে। ইভেন আমাদের মধ্যে আরেকজনও এসে গেছে, আমাদের মধ্যে আরেকজনও এসে গেছে।
আমি বোধহয় সবথেকে বেশি আলু খেয়েছি, অনেকগুলো খেয়েছি। ভালো ভালো, বসো এখানে বসো, এখানে ইচ্ছা।
আমি ঢেকে দেবো তন্নিকে, তন্নি এখানে আয়, এখানে আয়।
তো ব্যাপারটা হয়েছে এরকম যে আমরা সকলে হয়তো কোনো না কোনো প্রজেক্টে একসাথে কাজ করেছি, কিন্তু এই আনন্দটা একটা আলাদা আনন্দ যে একসাথে দেখা হচ্ছে, আবার মজা করছি, কারণ ন্যাচারালি সবার তো দেখা হয় না না সব সময়।
কিন্তু তুই আর আমি অনেকগুলো প্রজেক্ট
করেছি, কিন্তু আজকে সবাই যে এসেছে এখানে এবং এই যে আড্ডাটা হচ্ছে, তো এর জন্য thank you so so much.
তুমি আর স্বাগতা দি মানে বাড়িতে তো প্রতিবেশী,
বাড়ি
মানে দুজনেরই পর পর গৃহপ্রবেশ হলো, দারুণ ব্যাপার কিন্তু এটা।
কি বলো,
খাবারটা খুব ভালো ছিল ধ্রুবদা, আলুর দম আমি অনেকগুলো খেয়েছি, ঠিক আছে। টিজি খাবে না খাবে না করে নাটক করে তবুও খেয়েছি।
হ্যাঁ,
না যে গাড়ির চাবিটা হারিয়েছে, আমি বারবার বলি, ও ভাবছে কি আমার কাছে আছে, নেই আমার কাছে।
না, ও বলেছে 15,000 বার ও ওর কাছে রেখেছে, কিন্তু 15,001 নম্বরটা আর পাচ্ছে না।
রেখেছি, আর পাচ্ছি না। এবং ও কিন্তু ঘুমোচ্ছিল যথারীতি, ঠিক যেভাবে ওকে নিমফুলের সেটে দেখা যেত, বিভিন্ন জায়গায় দেখা যেত, ও ঘুমোচ্ছে, চোখে ঘুম। এবং মোটামুটি দর্শকদের জন্য বলছি, ওরা ওকে তুলেছে এই বাইটটা করাবে বলে ঘুম থেকে।
না না, আমি আমার একটু মানে খাওয়ার পর একটুখানি আমার রেস্ট নিই, মানে আমার চোখটা একটু রেস্ট চাই, মানে ঘুম হয় না, চোখটা একটু রেস্ট নেই আলগা করে। তারপর আজকে যেহেতু স্পেশাল, আর যেটা নিয়ে বাইকটা হচ্ছে সেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দারুণ আছে। ধ্রুবর সাথে আমি গুনিনি কত বছরের বন্ধুত্ব, আমারটা বলছি, আমি গুনিনি, বহু বছরের বন্ধুত্ব। এবং ধ্রুব হচ্ছে আমার মানে খুব দুষ্টু বুদ্ধির বন্ধু, মানে নাইট ক্লাবের বন্ধু, আড্ডা মারার বন্ধু, কাজের জায়গায় বাকিগুলো কিন্তু সর্বক্ষেত্রেই একদম মানে আমরা ভীষণ
বাকিগুলো
বাকিগুলো।
না, কিন্তু যেটা ব্যাপার, ধ্রুব কিনেছে ফ্ল্যাটটা অনেক দিন, কিন্তু ধীরে ধীরে সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে এটা এসে এত সুন্দর সাজিয়েছে।
আর সব থেকে বড় কথা, এখানে একজন বসে আছেন সোহেল, তো ওকে আমি ছোটবেলায় এইটুকু ছিল তখন থেকে আমি ওকে চিনি।
না, ধ্রুবদার সাথে আজকে আমার প্রথমে এটাই কথা হচ্ছিল যে ফার্স্ট প্রজেক্টে আমি ধ্রুবদার সাথে ছিলাম, যেখান থেকে স্টার্টিং হয়েছে আর কি। তো সেটা নিয়ে আমরা বলছিলাম যে টেকনিক্যালি বলতে গেলে অনেক বছর হয়ে গেল, মিডিলে হয়তো একটু ইয়ে ছিল, সেটা আবার অনুরাগের ছোঁয়ার জন্য আবার আমরা ছোঁয়া পেয়ে গেলাম। এবং যেইভাবে দিনের পর দিন এখানে নিজের সামর্থ্য মতন নিজের একটা বাড়ি করতে পেরেছে,
খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি চাইবো যে দেখাতে ইন্টেরিয়র থেকে আরম্ভ করে খুব সুন্দর, আর স্পেস ম্যানেজমেন্ট খুব সুন্দর করেছে,
এবং ফ্যামিলির সবাইকে নিয়ে থাকা তো আর নিজের বাড়ি হওয়া, এটার একটা আলাদা মজা আছে, এটা মানে একটা আবেগের মতন একটা ব্যাপার আর কি। তো সেই জন্য আমরা মানে ধ্রুবদা ডেকেছে এসেছি ঠিকই, কিন্তু সব থেকে বড় বিষয় যে খুশি হয়ে এসেছি, যে নিজের এটা একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে ধ্রুবদা।
না, ধ্রুব কিন্তু খুব গোছানো ছেলে, দেখবি যখন লাঞ্চ ব্রেকে বার করে
হ্যাঁ এবং খাবার সময় কথা বলতো না, আমার মনে আছে, তো আমি খেয়ে নিই তারপর কথা বলবো।
এমনটা নয় যে
খাওয়াটা কিন্তু কম না, ধ্রুব অনেক।
না, বেসিক্যালি কি হয়, আমি মানে আমার মানে এই জিনিসটা ওখানে থাকে মানে ওখানেই থাকবে, ঠিক আছে, ওই জিনিসটা এই দিকে হবে না। তো ওই টাইপের আমি একটু যে এটা সরে গেল তখনই ওটা ঠিক করে দিলাম, কারণ আমাদের ল্যাথার্জি হয়ে যায় যে পরে ঠিক করতে পারবো কিনা, বাট চেষ্টা করি যতটা করা সম্ভব।
কষ্ট বেশি।
আর কি এতজনের মধ্যে কি এটা একদম নয়?
হ্যাঁ,
কে এটা একদম নয়?
আমি তো নই ফর শিওর।
আমিও নই।
তন্নি না,
আমিও নই।
একটু পরে
এ বাবা কি বলবে
তন্নির কথা বলি। তন্নি হ্যাঁ, তাহলে তন্নির কথা বলি। তন্নির বাড়িতে আমি গেছি, ফ্ল্যাটে আমি গেছি, মানে ওটা তো আমার ঢুকে মনে হচ্ছে ওটা আমার একটা স্বপ্নের রাজপ্রাসাদ টাইপের, কারণ
হ্যাঁ,
ওর বাড়ি এত সুন্দর, ওর বাড়ি এত সুন্দর। এবং বিশেষ করে যেটা আমাকে সব থেকে টেনেছে ওর বাড়ির ছাদটা, মানে ওর বাড়ির ছাদ মানে ওর ফ্লোরেরই ওপরে ওর ছাদ, ওর নিজস্ব ছাদ, এবং সেখানে এত সুন্দর ডেকোরেট করা, এবং পুরো বাড়িটা
কিন্তু ওর মা সাজিয়েছেন,
দারুণ। ওর মা এত সুন্দর সাজিয়েছে, মানে আমি ঢুকে ভাবছি যে আমি এটা কি সাজালাম, ওর মা এত দেখে মানে আমি অবাক, মানে হয় না একটা ইন্সপিরেশন থাকে যে বাহ কি ভালো লাগছে দেখতে, পুরো ওর বাড়িটা হচ্ছে এক্স্যাক্টলি সেটা, এক্স্যাক্টলি সেটা।
Thank you so much and congratulations to you too.
Thank you, thank you.
এনার বাড়ি বলো, এনার বাড়িও খুবই সুন্দর।
না, তিয়াশা আর আমার ফ্ল্যাটের মধ্যে, তিয়াশার ফ্ল্যাটটাও খুব সুন্দর, এবং আমার এই যে তিয়াশা আর আমার ফ্ল্যাটের মধ্যে একটাই হচ্ছে এখানে ইডেন লেখা আছে বড় করে, ইডেন।
ইডেনের অ্যাড হয়ে গেল তো একদম।
ওই জন্য লিফট গুলো সিমিলার।
হ্যাঁ, লিফট গুলো সিমিলার।
না, তোমার কাজ করে কেমন লেগেছে সেটা জিজ্ঞাসা করলো।
কাজ করে
এটা সোহেলের প্রশ্ন।
এটা সোহেল জিজ্ঞেস
আচ্ছা, সোহেলের প্রশ্ন।
কেমন লাগছে কাজ করে? তিয়াশার সাথে বল।
তোমরা বললে আর
না না, কাজ করে
সোহেলের একটা নৈতিক কর্তব্য আছে না তিয়াশার জন্য।
কাজ করে তিয়াশা ভীষণ স্পন্টেনিয়াস অ্যাক্ট্রেস, স্পন্টেনিয়াস। এবং সত্যি বলছি যে ও যতক্ষণ মানে ধরো কাট বললো তিয়াশা হয়ে গেল, যে অ্যাকশন বললো চরিত্রে ঢুকে গেল, এবং সিরিয়াসলি বলছি খুব ভালো অভিনেত্রী, খুবই ভালো অভিনেত্রী। ইভেন তুমি তন্নির কথা বলো, তন্নিও তাই, তন্নিও ভীষণ সিরিয়াস কাজের ক্ষেত্রে, যখন ফ্লোরে থাকে শুধু মানে সিনটা নিয়েই ভাবে। এবং আমি এটা লাকি যে আমি আমার অপোজিটে যে কজন হিরোইনকে পেয়েছি সবাই খুবই ডেডিকেটেড এবং সবাই খুবই ভালো অভিনেত্রী।
আচ্ছা, আমি দেখলাম খাবার দাবার পরে মানে টিজি যেরকম একটা লম্বা ঘুম দিচ্ছিল, বেশ তোমরা খাবার দাবারটার পরে কিরকম
আড্ডা আড্ডা ওরা তো
না না, আমরা আড্ডা দিচ্ছিলাম, আমি টেনশন করছিলাম, তিয়াশা আমাকে বকছিল, সেটা অন্য কথা। কিন্তু হ্যাঁ, টিজি তো আরে নেই, আমি অন ক্যামেরা বলছি আমার কাছে নেই।
আমার গাড়ির চাবি লুকিয়ে রেখেছে।
প্রত্যেকবার আমি বাঁচাই বলে ওর ধারণা হয়ে গেছে যে ওর গাড়ির চাবি হারালেই আমার কাছে থাকবে। এবার আমি সত্যি দেখেছিলাম যে এইখানটা রাখা ছিল গাড়ির চাবিটা, ও এসে দেখে খুঁজে পাচ্ছে না।
তুলছি একটু পরে,
টাকা আসবে তো।
তুই চাবি খোঁজ।
না, কিন্তু ধ্রুবদা ফ্ল্যাটটা আমি অনেকবার দেখেছি ভিডিও কলিং এ, ধ্রুবদা অনেকবার দেখিয়েছে। ইনফ্যাক্ট অনুরাগের ছোঁয়া যখন শেষ হয়ে গেছে তারপরেও বলছে যে তিয়াশা দেখ,
খুবই মিষ্টি হয়েছে ওর ফ্ল্যাটটা, আমার খুবই ভালো লেগেছে।
আমারও খুব ভালো লেগেছে। আমি তো কিচেনটা
আর নিজের বাড়ি হওয়ার ইমোশন সত্যি একটা আলাদা, মানে আমি খুবই I am very happy for him. এবার ঘরের একটা নাম, বাড়িতে নাম দে একটা।
এই বাড়ি তো কি যেন একটা বললো, বাড়ি তো
বাড়ি তো ব্যাপারটা একটু বোঝাও।
তোমরা দুজনেই পরপর বাড়ি মানে
নতুন বাড়িতে
গৃহপ্রবেশ হয়েছে, তাই বাড়ি
বাড়িতে তো কাছে মানুষ,
বাড়িতে তো সম্পর্ক আছে।
Thank you.
Thank you.
দিন বাদে এবং আমরা মাঝে মাঝে আড্ডাটা মারি, তবে আজকে একটা অন্যরকম জিনিস এবং সেখানে সবাই এসেছে, তার জন্য আমার সত্যি খুব ভালো লাগছে। এবং
কারণ আমার ফাইনালি ও গাড়ির চাবি ওকে দিয়েছি, ও আমার ওভারকোটটা বার করে দেবে, তাই যেতে হবে।
খুব সুন্দর সাজিয়েছে, congratulations to you.
Thank you, thank you. Tata. আমি তো ভাবলাম 20-25 জন আসবে। Thank you, thank you. চল চল।
তোমার বাড়ি কেউ আমাকে দেখাচ্ছে না।
চল এবার বাড়ি দেখবো আমরা।
আচ্ছা, অনেকদিন পর দেখা।
এবার আমরা বাড়ি হ্যাঁ?
ধ্রুবদের সাথে মানে অনেকদিন পর দেখা।
আমাদের প্রিমিয়ারের দিনই তো দেখা হলো।
প্রিমিয়ারের দিনই তো দেখা হলো। স্পেশাল, হ্যাঁ, স্পেশাল স্ক্রিনিং এ দেখা হলো। হ্যাঁ, হোয়াইট হোয়াইট। এবং thank you so much, আজকে এসছে রিকা, খুব ভালো লাগে সিরিয়াসলি।
তুমি ইনভাইট না করলে
ধ্রুবদা নাকি এমনিতেই খুব গোছানো, তো মানে বাড়িটা তোমরা কোনো গ্লিম্পস ফিল্মস দেখেছো? এমনি দেখিয়েছে?
আমি তো দেখতে, আমি এখন তাই বললাম যে বাড়িটা কি দেখাবে না নাকি এখানেই
ওটা সারপ্রাইজ।
দারুণ সাজিয়েছে, দারুণ।
তাই না?
ওটা সারপ্রাইজ না?
ধ্রুবদা এমনিও একটু ছিমছামি, মানে আমি যখন দেখতাম মেকআপ রুমও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতো।
এটা সবাই বলছে।
হ্যাঁ, মানে মেকআপ রুমও তো, মেকআপ রুমে তো আমরা সবসময় থাকি না, তো সেই কারণে।
তাহলে ভাবো মেকআপ রুমে সবসময় থাকে বলে গুছিয়ে রাখে, তাহলে বাড়িতে কি করবে আর কি।
চলো গিয়ে দেখবে, চলো।
দারুণ সাজিয়েছে না?
চলো।
এখানে গিফট তুলে দিবি ওর হাতে?
কেন এখানে তুলবো?
বলে।
হ্যাঁ, দাঁড়া, আগে গাড়ি
এইটা আনএক্সপেক্টেড আমার কাছে।
গাড়িটা রাখুক।
সবসময় তো ইভেন্টে দেখি, এটা একটা অন্যরকম ইয়েতে।
এটা খুবই আনএক্সপেক্টেড। এই ফ্ল্যাশ লাইটটাকে আমি ভয় পাই আমি।